গুপি বাঘা গুপি বাঘা, তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়।
আমরা গুপি বাঘা করব।
আমি ভূতের রাজা।
আমি গুপি।
গুপি বাঘা গুপি বাঘা, তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়।
আপনি আমাদের চেনেন?
আপনি আমাদের নাম জানেন?
নাম জানি, ধাম জানি, সব জানি। রাজা দিল দূর করে, ঠাঁই নেই ঠাঁই নেই ঠাঁই নেই।
Thank you, তুমি ওকে যেভাবে হেল্প করেছিলে।
কোথা যাবি কিবা খাবি জানা নেই জানা নেই জানা নেই।
সত্যি রাজা মশাই, আমাদের বড্ড দুঃখ।
কি যে করব কিছু বুঝতে পারছি না।
আমি আছি আমি আছি, ভূতের রাজা খুশি হলে বর দি, খুশি হলে বর দি, তিনবার তিনবার তিনবার।
তিনবার।
আমাদের জন্য খাওয়া পড়ার কোনো ভাবনা না থাকে।
খাওয়া পড়া বেশ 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 বেশ, খেতে চেয়ে হাততালি, জামা চেয়ে হাততালি, এর হাতে ওর হাতে মিলে তালি, আর কোন বর চাস বল।
আমাদের খুব দেশ বেড়াবার শখ রাজামশাই।
জুতো জোড়া পায়ে পড়ে কোথা যাবি নাম করে, এর হাতে ওর হাতে তালি দিবি।
আর রাজা মশাই, যদি আমরা গান বাজনা করে লোককে একটু খুশি করতে পারতাম।
হবে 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 হবে, গান হবে, ঢোল হবে, সুর হবে, তাল হবে, লয় হবে, লোকে শুনে ক্লাবা চাকা স্থির হয়ে থেমে যাবে থেমে যাবে থেমে যাবে।